ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো পরাজয় মানে না, যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।
আপনার সমস্যাটা কি? আমাকে ডিস্টার্ব করছেন কেন? আপনি কিন্তু খুব বিরক্ত করছেন আমাকে। আমার লাইফের তো একটা প্রাইভেসি আছে নাকি? প্লিজ দয়া করে আপনি আর আমাকে বিরক্ত করবেন না।
আপনাকে তো আমি বিরক্ত করব, অনেক বিরক্ত করব, কারণ আমার আপনাকে ভালো লেগেছে। আমার ইন্টার লাইফে আমি এখন পর্যন্ত কখনোই কোনো মেয়ের প্রতি দুর্বল হইনি, কাউকে ভালোবাসিনি। বাট আপনাকে দেখার পর থেকে না আমি আপনার মায়ায় পড়ে গিয়েছি, ভালোবেসে ফেলছি। দেখেন, আপনি যখন যা চান, যেভাবে চান, আপনি যেভাবে বলবেন আমি সেভাবে চলবো। আপনার পছন্দের একজন ছেলে হয়ে থাকবো। জাস্ট একটা বার, একটা বার বিশ্বাস করে আমার হাতটা ধরেন, বিশ্বাস করেন আপনার এই হাতটা ধরে আমি দেশ বিদেশ পাড়ি দিব, সব জায়গায় ঘুরে বেড়াবো, আপনাকে নিয়ে সারাটা জীবন থাকবো, কখনো আপনার হাত ছাড়বো না। আপনি প্লিজ আমাকে বলবেন আপনার ভালোবাসা আমি পেতে পারি কিনা, আমাকে একটু ভালোবাসা যায় কিনা?
না, ভালোবাসা যায় না। সমস্যাটা কি আপনার? আপনি আমাকে খুব খুব বিরক্ত করছেন। প্লিজ আমার পিছু ছেড়ে দেন। আমার আপনার প্রতি কোনো রকমের টান, ভালোবাসা কিছুই নেই, আর কখনো হবেও না। আপনাকে আমার আশেপাশে যেন আর কখনো না দেখি। কি মনে থাকবে? এখন কথা বলছেন না কেন? এখান থেকে যান প্লিজ, আমার চোখের সামনে থেকে যান। একটা মানুষ কি পরিমাণ বেহায়া হইলে এখানে এখনো দাঁড়ায় থাকে। আপনাকে বললাম না এখান থেকে যাইতে।
যাকে মেনেছিলাম হৃদয়ের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না। যাকে মেনেছিলাম হৃদয়ের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।
আমি অরিয়াপুর ছোট বোন। এই ডায়েরিটা অরিয়াপুর, আমি যাওয়ার পর দেখবেন।
আজ একটা ছেলে আমাকে অনেক ডিস্টার্ব করেছে। ছেলেটাকে দেখে আমার অনেক ভালোই লাগছে। এত ভালো লাগা সত্ত্বেও আমি ওরে ইগনোর করছি। ভালোবাসি, তারপরেও বলতে পারছি না যে হ্যাঁ প্রিয়, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে এত ভালোবাসি দেখেও বলতে পারছি না কেন জানো? আমি আমার অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাই না। আমার হার্টের যে এক দুরারোগ্য ব্যাধি, কার্ডিওলজি প্রবলেম, আমি আর 7 দিন এ দুনিয়াতে আছি, যখন তখন মরে যেতে পারি। তোমাকে আমার এ জীবনে আর পাওয়া হলো না, কথাগুলোও বলা হলো না। আমার না বলা কথাগুলো না হয় ডায়েরির পাতাতেই থাক।
ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো পরাজয় মানে না, যাকে মেনেছিলাম জীবনে তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা।